দিগার হযরত উলামায়ে কেরাম, দরবার শরীফের খোলাফায়ে এজাম, বিভিন্ন অঞ্চল থেকে আগত দরবার শরীফের মুহিব্বিন মুতাআল্লিকিন, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, আইএমএ হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ কর্মী ভাইয়েরা, দিনদার মুসলমান ভাইয়েরা, মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া যে ছারছীনা শরীফের ১৩৫তম ঈসালে সওয়াব মাহফিলের এই পূত পবিত্র জলসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ পাক এখানে হাজির হওয়ার আমাদেরকে তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে দিল মন খুলে জবান খুলে সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ আদায় করে আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলার সঙ্গে আমরা তাসবিহ তাহলিল জিকির আজকার, এরপরে ইশরাকের সময় হওয়ার পরে ইশরাকের নামাজ আদায় করে এখনো পর্যন্ত হুজুর কেবলার হুকুমে ময়দানের ভিতরে বসে আছি। মূলত এই ছারছীনা দরবার আমলের দরবার, এই মাহফিল থেকে আমলের প্রশিক্ষণ দেওয়া হয় যাতে করে আমরা আমাদের জীবনের বাকি সময়গুলো তো এই তালিম নিয়ে এভাবে আমরা আমলি জিন্দেগি গঠন করতে পারি, সেজন্য এই মাহফিলের আয়োজন। হাদিস শরীফের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লাল ফজর বিজামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ তাআলা হাত্তা তাতলুআ আশ-শামস ثم صلى ركعتين كانت له كأجر حجة وعمرة تامة تامة تامة। যদি কোনো ব্যক্তি ফজরের নামাজ জামায়াতের সঙ্গে আদায় করে ওই মুসাল্লায় বসে যায়, অতঃপর সে জিকির আজকার তসবিহ তাহলিল করে করে যখন সূর্য উদয় হয় তখন সে দুই রাকাত নামাজ যদি আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একটা পরিপূর্ণ হজ এবং উমরার সওয়াব লিখে দেয়।
আজকে লক্ষ লক্ষ মেহমান, পীর ভাই, মুহিব্বিন, আপনারা আমরা একত্রিত হয়ে ফজরে নামাজের বাদ কত মানুষ আছে দুনিয়ার কাজের ভিতরে লিপ্ত হয়ে যায়, দুনিয়াবি কথাবার্তার ভিতর রত হয়ে যায়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করে করে ইশরাক নামাজ আদায় করার মতো খুশনসিব সৌভাগ্য আমাদের হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীর হাদিসের ঘোষণা মোতাবেক আমাদের আমল নামায় একটা হজ এবং উমরার সওয়াব লিখে দিয়েছে। লক্ষ লক্ষ মুরিদান মেহমান এক জায়গায় একত্রিত হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করা হয়েছে, আমরা করেছি। হাদিস পাকের ভিতরে নবীজি ঘোষণা করেছেন, লা ইয়াশকা জালিসুহুম, যদি এক জায়গায় আল্লাহর বান্দারা একত্রিত হয়ে আল্লাহর জিকির করে, ওই জাকেরিন বান্দাদের ভিতর যদি কোনো গুনাহগার থাকে, তার নিয়ত যদি তেমন ভালো না থাকে, সাধারণ মানুষও থাকে, সে হয়তো ওইভাবে অন্তর দিয়ে জিকির করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন জাকেরিন বান্দাদেরকে ক্ষমা করে দেন, জাহান্নাম হারাম করে দেন, জান্নাতের ফয়সালা করে দেন। ওই জাকেরিন আল্লাহর প্রিয় বান্দাদের সঙ্গে যারা সাধারণ থাকে, গুনাহগার থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও একসঙ্গে মাফ করে দেন। কবি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে কবিতার ভিতর বলেছেন, শুনিদম কে দররোজ ওমিদ বিম বদারা বনে কাবে বখশত করিম। যদি কোনো জায়গার ভিতর আল্লাহ ওয়ালা নেককার বান্দাদের সঙ্গে গুনাহগার পাপী মানুষ একত্রিত হয়, ওই নেককার আল্লাহর ওলিদের সঙ্গে গুনাহগারদেরকেও আল্লাহ পাক তার বন্ধু ওলি বানায়া দেয়।
আজকে এরকম একটা পূত পবিত্র জমিন, আউলিয়া কেরামের পুণ্যভূমি, লাখো মানুষের চোখের পানিতে সিক্ত এই জমিনের ভিতর আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। জীবনের শত ব্যস্ততা, জীবনের শত কাজ কর্ম রেখে 3 দিন ব্যাপী এই মাহফিলের ভিতর আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যেন এই মাহফিলকে আমাদের নাজাত এবং হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করে নেন। সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে তার প্রভুর সাক্ষাৎ কামনা করে, রব্বুল আলামিনের দিদার যে চায়, সে যেন ন্যাক আমল করে এবং এই ন্যাক আমল করতে গিয়া সে যেন কোনো শরীক না করে আল্লাহর সঙ্গে। অতএব আমাদের ভাইরা, দুনিয়া আল্লাহ পাক আমাদেরকে তার হুকুম পালনের জন্য, ন্যাক আমলের জন্য পাঠিয়েছেন। এই জন্য এই দরবার সব আপনারা যারা কালকে মাগরিব নামাজ আদায় করেছেন, মাগরিব নামাজের পরে কত জায়গায় দেখা যায় আলোচনা শুরু হয়ে যায়, কথাবার্তা শুরু হয়ে যায়, বক্তব্য শুরু হয়ে যায়, কিন্তু ছারছীনা সিলসিলার আদর্শ হলো মাগরিব নামাজের পরে সেটা যদি ছোট একটা তালিমি জলসাও হয়, সাপ্তাহিক জলসাও হয়, মাসিক জলসাও হয়, ইসালে সওয়াব মাহফিলও হয়, মাগরিবের নামাজের পরে ঘোষণা দিয়ে দেওয়া হয় সকলে দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ে বসবেন, জিকির আজকার তালিম হবে। কি বলেন, এরকম ঘোষণা দেওয়া হয় কি হয় না? হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন, মা সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাতিন লাম ইয়াতাকাল্লাম ফীমা বাইনাহুন্না বিসুইন উদিলনা লাহু ইবাদাতি 12 সানা। মাগরিব নামাজ আদায় করে যেই বান্দা 6 রাকাত নফল নামাজ আদায় করবে, এই নামাজ পড়তে গিয়া দুনিয়াবি কোনো কথাবার্তা সে বলবে না, কোনো আলাপ আলোচনা করবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য 6টা রাকাত নামাজ আদায় করবে। আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামার ভিতরে 12 বছর নফল ইবাদতের সওয়াব লিখে দিবে। এই নফল নামাজের গুরুত্ব কত, এটা দুনিয়ায় মানুষ টের পায় না, আমরা বুঝি না। কিন্তু কঠিন হাসর ময়দানের ভিতর যখন বান্দার আমল নামার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, হাদিস শরীফের ভিতর আসছে, যখন প্রথমে ফরজ নামাজের হিসাব নেওয়া হবে, নামাজের হিসাব নিতে গিয়ে যদি দেখা যায় কোন বান্দার আমল নামার ভিতর নামাজের ঘাটতি পরিলক্ষিত হচ্ছে, জীবনে নামাজ তার কবুল হয় নাই, তরক করেছে, কাজা করেছে, রহমানুর রহিম দয়াবান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, উনজুরু লিআবদি মিন তাতাওউইন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই বান্দার জীবনের যত আমল আছে এই আমলের ভিতর খুঁজে খুঁজে দেখো কোন নফল আমল পাওয়া যায় কিনা। এই নামাজের হিসাব নেওয়া হচ্ছে, দেখো তো তার জিন্দেগির ভিতর কোন নফল নামাজ খুঁজে পাওয়া যায় কিনা। ফেরেশতারা যখন তারা আমল নামা খুঁজবে, দুনিয়ায় আপনি আমি যা কিছু করি আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা সব কিছু লিখে রেখেছেন, লিপিবদ্ধ করে রেখেছেন। ফেরেশতারা যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, এই বান্দার জীবনে ফরজ নামাজ তরক হয়েছে, কাজা হয়েছে, কবুল হয় নাই, কিন্তু তার জীবনে কিছু নফল নামাজ পাওয়া যায়, ইশরাকের নামাজ পাওয়া যায়, আওয়াবিনের নামাজ পাওয়া যায়, তাহাজ্জুদ নামাজ পাওয়া যায়, সালাতুল হাজাত পাওয়া যায়, দুখুলুল মসজিদ পাওয়া যায়, তাহিয়াতুল উজু পাওয়া যায়, এরকম অনেক নফল নামাজ তার জীবনে পাওয়া যায় আমলের ভিতর। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন, ও আমার ফেরেশতারা, আকমিলু বিহিল ফরিদা, ওই নফল দিয়া আমার বান্দার জীবনে যত ফরজ নামাজের ঘাটতি আছে এইগুলোকে পুরোপুরি পূর্ণ করে দিয়ে আমার বান্দাকে জান্নাতের ফয়সালা দিয়ে দাও, নাজাতের ব্যবস্থা করে দিলাম।
এই জন্য নফল নামাজের এই দরবার খুব গুরুত্ব দিয়ে থাকে। অনেক মানুষ দেখা যায় নফল নামাজে অভ্যস্ত না, নামাজ পড়ে, ফরজ যারাও পড়ে, ফজর পড়েই দৌড়াদৌড়ি শুরু করে, কথাবার্তা শুরু করে, দুনিয়াবি কাজ কর্মের ভিতরে লিপ্ত হয়ে যায়। নফল নামাজের গুরুত্ব দেখা যায় না। মাগরিব নামাজ পড়ে চায়ের দোকানে চলে যায়, গল্প গুজব করে করে সময়গুলো নষ্ট করে। কিন্তু আমার ভাইয়েরা, ফরজ নামাজের পাশাপাশি এই নফল নামাজের গুরুত্ব শুধু তাই না, জীবনের সব ক্ষেত্রে ফরজের পাশাপাশি নফল ইবাদতের গুরুত্ব বেশি। যদি কোনো কারণে ফরজের ঘাটতি পরিলক্ষিত হয়, ফরজ নামাজের কোনো ত্রুটি বিচ্যুতি হয়, তার তালাফি হবে, এর সমাধান হবে আল্লাহর রহমতে এই নফল ইবাদতের মাধ্যমে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই দরবার সব সময় তালিম দেয়। হুজুর কিবলা বারবার এই মাহফিলের ভিতরে আমাদেরকে তালিম দিয়েছেন। ফরজ নামাজের পরে এই সুন্নাত নামাজ, আওয়াবিন নামাজ, ইশরাক নামাজ, এর গুরুত্ব খুব বেশি বেশি করে বলে থাকেন। আমার ভাইরা বন্ধুরা, এমনও দুনিয়ায় আলেম ওলামাদের বক্তব্য শোনা গেছে, তারা নফল নামাজ খুঁজে পায় না, আওয়াবিন নামাজ তারা খুঁজে পায় না। আল্লাহ তাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। এই দরবার হলো আমলের দরবার, এই দরবার হলো ইলমের দরবার। ছারছীনা দরবার ওলামায়ে কেরামের দরবার। মরহুম বড় আব্বা হুজুর রহমতুল্লাহ আলাই, তিনি সেই যুগে বাংলাদেশের পড়াশোনার এক পর্যায়ে অতিক্রম করে সেই ভারতে হুগলি মাদ্রাসা সহ বিভিন্ন দূর দূরান্তে তিনি এলেম অর্জনের জন্য ছুটে গিয়েছিলেন এবং সেই এলমে শরীয়ত শিক্ষার এক পর্যায়ে গিয়ে তিনি ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশী রহমতুল্লাহ আলাইহির হাতে বয়াত গ্রহণ করে তিনি ছারছীনা দরবার শরীফ কায়েম করলেন, খানকা কায়েম করেছেন, মাদ্রাসা কায়েম করেছেন। তার জীবদ্দশায় শুধু ছারছীনা আলিয়া মাদ্রাসা, ছারছীনা কেন্দ্রিক এই মাদ্রাসাই নয়, বাংলাদেশে তিনি অসংখ্য অগণিত মাদ্রাসা কায়েম করেছেন। এই দরবার মাদ্রাসা কায়েমের দরবার, এই মাদ্রাসা হলো এলেমের দরবার। এলেম ছাড়া আমল হয় না এবং আলেমের মর্যাদা আল্লাহ পাকের দরবারে অশেষ অনেক বেশি।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতর ঘোষণা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। শুধুমাত্র যারা আলেম ওলামায়ে কেরাম, আল্লাহ বলেন তারাই আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে। আল্লাহর ভয়, খাশিয়াতে এলাহি, এটা যতক্ষণ পর্যন্ত বান্দার অন্তরে অর্জিত না হয় ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে আল্লাহর ইবাদত বন্দেগীও হয় না। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতর ঘোষণা করেছেন, কদ আফলাহাল মুমিনুন।